যারা এখনো কালো পরি দেখেন নাই তারা আমাদের দুজনকে দেখেন, তাহলে দেখতে পারবেন। কি জানেন, অনেকে আবার জানেন না আমার বড় একটা মেয়ে আছে। আমি গিয়েছিলাম আজকে আমার মেয়ের বার্থডেতে। মেয়ের বার্থডেতে যাওয়ার পর আমি হচ্ছে সেখানকার ফুচকাওয়ালি হয়ে গিয়েছি। নিজের হাতের বানানো ফুচকার যে কি টেস্ট, আহ বলেও বুঝাইতে পারবো না। মেয়ের জন্য বিশাল বড় একটা মিষ্টি বক্সের মতো গিফট নিয়ে আসছি, আর জামার সাথে পিকচার না তুলে কিন্তু হয় না। আসসালামু আলাইকুম সবাইকে। গ্রোলং হেয়ার অয়েল ব্র্যান্ডের ওনার তামান্নাপুর মেয়ের আজকে বার্থডে। এখন আমি আমার মতো পার্সোনাল ভাবে ইন্ট্রোডিউস করে দিই। এটা হচ্ছে আমার বড় মেয়ে, তার বার্থডে আজকে। মেয়ের বার্থডেতে আমি চলে আসলাম ব্ল্যাক পরি সেজে। মাশাআল্লাহ, আজকে তামান্নাপুকে দেখতে কিন্তু সেই লেভেলের সুন্দর লাগতেছিল। আমরা দুজনে কিন্তু ব্ল্যাক পরি হয়ে গিয়েছি।
অন ক্যামেরায় তো অনেক দেখেছেন যে স্লিমিং টির প্রমোট করেছি গ্রোলং হেয়ার অয়েলের, কিন্তু অফ ক্যামেরায় যদি আসে আমরা কিন্তু একদম ফ্যামিলির মতো।
এই পার্টিতে সবার ড্রেস কালার কোড বলে দিয়েছিল পিঙ্ক। আপু যেহেতু ব্ল্যাক শাড়ি পরবে তাই আমাকেও বলেছিল ব্ল্যাক পরতে। আমাকেও যদি বলেছিল শাড়ি পরতে, কিন্তু শাড়িটা আমার কাছে খুবই আনকমফোর্টেবল লাগে, যতই রেডি শাড়ি হোক বা যে শাড়ি হোক না কেন আমি আর পরিনি। এটা হচ্ছে তামান্নাপুর হাজবেন্ড আকাশ ভাইয়া। তো ভাইয়ার সাথে আমি এই থিমগুলো নিয়ে কথা বলতেছিলাম যে অনেক সুন্দর হয়েছে, ভাইয়া আমাকে সবকিছু বুঝিয়ে দিচ্ছিল। এদিকে আবার অ্যাজেল খুব কান্নাকাটি করছিল। অ্যাজেল হচ্ছে আজকে যার বার্থডে, মানে বার্থডে গার্ল। এই পার্টিতে সবচেয়ে বেশি মূল আকর্ষণ যেটা ছিল সেটা হলো ফুচকা। ইনায়ার মামা আন্টিরা বলতে পারেন যে আপু ইনায়া কোথায়, আসলে অনেক রাত হয়ে গিয়েছিল বলে ওকে আর আমি নিয়ে আসিনি এখানে। ফুচকাওয়ালা মামা একটু দেরিতে দেরিতে বানায় দিচ্ছিল, কারণ অনেকেই হচ্ছে ফুচকা খাবে। পরে আমি ভাবলাম যে দূর, আমি নিজের ফুচকা নিজেই বানাই খাই, মামার যেহেতু দেরি হচ্ছে, মামা হাসতেছে, রং ঢং করতেছে, এগুলো করতে করতে মামার দিন চলে যাচ্ছে। পরে ভাবলাম যে সেই রং ঢং আমি করি আর ফুচকা বানাই, এতেও ভালো হবে। আচ্ছা, আমি কি একটা ফুচকার দোকান দিব নাকি বলেন তো সবাই? আমরা মেয়েরা সবাই চাই কিন্তু আমাদের ব্রেস্টের শেপটা যেন সুন্দর হয়, কিন্তু আমরা একটা জায়গায় কিন্তু সবচেয়ে বেশি ভুল করি, সেটা হলো আমরা কোনো যাচাই বাছাই ছাড়াই বাজার থেকে লোকাল প্রোডাক্ট ইউজ করি, যে কারণে আমরা ব্রেস্টজনিত রোগে আক্রান্ত বেশি হই। আর কোনো টেনশন নেই, টেনশন ফ্রি করার জন্য নিয়ে এসেছি ইনশিওরের এই ব্রেস্ট ক্রিমগুলো। এটা হলো ইনশিওর বি স্মল, যে ব্রেস্টকে ছোট এবং টাইট ফিট করে। সবকিছুর জন্য কিন্তু নির্দিষ্ট একটা সময় আছে, আপনাদেরকে সবকিছু কিন্তু একটু সময় নিয়ে ব্যবহার করতে হবে, যে কোনো কিছু কিন্তু হুটহাট করেই হয় না। আর এটা হলো ইনশিওর বি স্ট্রং,
যেটি কিনা ব্রেস্টটাকে টাইট করে এবং ব্রেস্টের ফিটনেস গড়ে তোলে।
বয়সের তুলনায় একটা জায়গায় দুইটা ক্রিম ইউজ করতে হতেও পারে।
সর্বশেষ হলো ইনশিওর বি ফার্ম, যেটা কিনা ব্রেস্টকে বড় এবং টাইট ফিট করতে সাহায্য করে।
ক্রিমগুলো ইন্ডিয়ার নাম করা প্লাস্টিক এবং কসমেটিক সার্জন ডক্টর গৌরব শর্মার কর্তৃক রিসার্চ এবং সার্টিফাইড করা হার্বাল ও আয়ুর্বেদের একটি পণ্য। এই ক্রিমগুলোতে কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। আমি তামান্নাপুকে বলছিলাম যে আপু আপনি একটু আমার ক্যামেরাটা ধরেন, এটা হলো তার নমুনা। সে আমাকে বাস্তবে দেখবে নাকি ক্যামেরাতে দেখবে সে একদমই বুঝতে পারতেছিল না। একবার হচ্ছে আমাকে বাস্তবে দেখে, আবার হচ্ছে যখন ক্যামেরাতে তাকায় তখন মনে হয় যে ক্যামেরা একটু এদিক এদিক হয়ে গেছে, তখনই হচ্ছে ভালোভাবে ধরে। পরে আমি ফুচকাওয়ালা মামাকে বলতেছিলাম যে মামা আপনাকে কি আমি বানাই দিব, আপনি কি খাবেন? আমার হাতের স্পেশাল ফুচকা যে খাবে সে একদম পাগল হয়ে পাবনায় চলে যাবে। সবাই আশেপাশে কিভাবে জানে আমার দিকে উদ্ভট ভাবে তাকাইছিল, কে কি ভাবতেছিল কেই জানে। আমার কাছে কিন্তু খুবই আমি এনজয় করতেছিলাম, কে কি ভাবলো না ভাবলো এটা আমার দেখার বিষয় না, আমি এনজয় করতেছি, চিল করতেছি, মানে সবকিছুই চিল। আমি বলতেছিলাম যে আমার ফুচকার দোকান, কিন্তু আমি জানি না যে তেঁতুলের টকটা কোথায় রাখছে, এখন কথা হলো? আমার হাতে বানানো স্পেশাল ফুচকা সর্বপ্রথম আমি তামান্না আপুকে দিয়ে হচ্ছে খাওয়া স্টার্ট করলাম যে কেমন হয়েছে। আপু খেয়ে বললো ওয়াও, সেই মজা হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন তো আমি কত পরিশ্রমী। ট্রাস্ট মি, আমার হাতের বানানো স্পেশাল ফুচকা খেয়ে আমি নিজেই পাগল হয়ে গেছি। একটু পরে আমি পাবনার উদ্দেশ্যে রওনা দিব। যেই প্রিন্সেসের জন্য গিফট আনছি প্রিন্সেসটাকে খুঁজে পাচ্ছি না। অবশেষে আমাদের এজেল সোনাকে আমি খুঁজে পেয়েছি। ইয়া বড় একটা গিফট তার জন্য আমি নিয়ে আসছি। তো আর ধরতে পারবে না, তাই ভাইয়াকে বললাম যে ভাইয়া আপনি এটা ধরেন আর আপনি এটা সুন্দরভাবে রাখবেন। দেখেন ভাইয়া ক্যামেরার দিকে তাকায় সেই লেভেলের একটা পোস্ট মারলো। হো, অনেক মানুষই গিফট দিছে কিন্তু বাবু কারোটাই ধরে নাই, কিন্তু আমার গিফট পাওয়ার পর বাবু ধরছে। মানে বুঝতে হবে, সে বুঝতে পেরেছে যে আমার মামুনিটা আমার জন্য গিফট আনছে, স্বাভাবিক। ইনায়াকে বাসায় রেখে আসছে, অনেক রাত হয়ে গিয়েছে, বাসার দিকে যেতে হবে। তো নোবেলকে হচ্ছে এদিকে যারা যারা আমার আগে থেকে পরিচিত ছিল তাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আমি যেখানেই যাই না কেন অল টাইম আমার কানে ফোন থাকবে। আমি হচ্ছে আমার মেয়ের খবর নিই অল টাইম। আপনারা অনেকে ভাবতে পারেন যে আপু আপনি অনেক বাইরে কাজ করেন, এখানে ওখানে যান, আপনার মেয়েটা কিভাবে থাকে। আসলে আমার যেহেতু এটা প্রফেশন, আমার তো সব দিক ঠিক রাখতে হবে। আমি যেখানেই যাই না কেন আমার মেয়ের সাথে আমি অল টাইম লাইনেই থাকি। রিসেন্ট আমার অ্যাজমার সমস্যা দেখা দিছে, যে কারণে আমি এখন অতিরিক্ত কোনো কিছুই খেতে পারি না, খেলে আমার নিঃশ্বাস আটকা যায়। আমরা দুই বোন একসাথে থাকলে যেটা হয় আর কি, অল টাইম কানে কানে আমরা গল্প করি, এটা বলি সেটা বলে যে আপু আমাকে কেমন লাগতেছে, এই লাগতেছে সে লাগতেছে, মানে আমাদের গল্পের কোনো শেষ নাই দুইজনের। বাসায় অনেক রাত হয়ে গিয়েছে, কেক কাটার এখন অনেক দেরি আছে, তাই ভাবলাম যে চলে যাই। এজেল যেহেতু আমার মেয়ে, ওর সাথে আমি লাইফে অনেকই কেক কাটতে পারবো, কোনো সমস্যা নেই। যেহেতু এজেলের ছোট বোনকে বাসায় আমি রেখে আসছি, তো এখানেও তো যাওয়া আমার অনেক দরকার। এক এক করে সবার কাছ থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি। এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করবেন, সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে আগামী ব্লগে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।